মাহাত্ম কথা শুরু করি একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্ল পক্ষের নাম কি তা কৃপা করে আমাকে বলুন কৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রেই বাজ পেয়েও যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মহিষমতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলোক পরলোক কথাও সুখ হয় না এটা এখানে আমি একটা কথা বলবো যে পুত্র অপুত্র জিনিসটা কিন্তু শুধুই পুত্র লাভ নয় সন্তান লাভ ঠিক আছে সন্তান লাভ পুত্র মানে শুধু ছেলেই সেটা নয় যে কোনো সন্তান সন্তান লাভ তার ছিল পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায় ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরোক্ত প্রজাদেরকে পুত্র মতন পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবীর শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপদ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কতukti শ্রবণে ব্যথিত রাজ ভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে। ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যার মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতজ্ঞ এই ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত ব্রহ্মার এক অল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হত এই কারণে এই মহামুনির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হল তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তার ঋষিবর তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তারই চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও মহিজিত নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছে এই যে এখানে আবার কিন্তু বললে যে রাজা নিঃসন্তান ঠিক আছে যার ফলে আগেরবার যখন বললে যে অপুত্র সেটার মানে হচ্ছে কি সন্তানহীন শুধু ছেলে মানে পুত্র বলতে তো আমরা শুধু ছেলে সন্তান ভাবি আচ্ছা অপুত্র বলেছে শুধু ছেলে সন্তানের ব্যাপার সন্তান যে কোন সন্তান হয় অতি দুঃখে দিন যাপন করেছে আমরা তার প্রজা তিনি আমাদের পুত্রের মতন পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মা হত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে কৃপা করে তার কোন উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মুড়িবন কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগে এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করেছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোন পুণ্যের ফলে তিনি এই এইরকম নিষ্কণ্টক রাজা লাভ করেছেন হে মুনিবর শাস্ত্রে আছে যে পুণ্যে দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার प्रारब्ध পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লোমোশনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্রা রূপলি একাদশী ব্রত অবিষ্ট ফল প্রদান করে আপনারা যথা বিধি তা সকলে পালন করুন লোমোশনির উপদেশে শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তার রাজাকে তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে পালন করলেন। তাদের সকলের ফল রাজাকে প্রদান করলেন সেই পুণ্য প্রভাবে রাজমহিষে গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন এই হয়েছে। এই ব্রত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশ্যই ধাম প্রাপ্ত হবেন